ইমাম মোয়াজ্জিল কল্যাণ ট্রাস্ট নামে আমাদের একটা প্রতিষ্ঠান আছে ওই প্রতিষ্ঠানে পনেরো টাকা দিই মাসে পনেরো টাকা ফিস দিতে হয় দিলে আমরা আপনাকে আপনি যদি কোনো বিপদে পড়েন আপনার বাচ্চা অসুস্থ হয় অথবা আপনি নিজে অসুস্থ হন আমরা আপনাকে কর্জে হাসানা দিই কোটি কোটি টাকা আমরা বাজারে দিয়েছি করজে হাসানা সুদবিহীন ঋণ এবং আপনার যদি অবস্থা একেবারেই নাজুক হয়ে যায় আমরা এককালীনও সাহায্য করে থাকি এককালীনও দিই সাধারণত ব্যাংক থেকে টাকা নিলে বহু মানুষ আর ফেরত দিতে চায় না লুকিয়ে যায় পালিয়ে যায় আমরা ইমাম মুহাজদ্দিন কল্যাণ ট্রাস্ট থেকে যত টাকা দিয়েছি আদায়ের হার ফেরত আসার হার একশোতে একশো কারণ ইমাম সাহেবরা মোয়াজনীন সাহেবরা আল্লাহরে ভয় করেন বলেই তারা সরকারের এই টাকা যথাযথভাবে ফেরত দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের হাতে সময় কম আমরা এখন নির্বাচনের দিকে যাচ্ছি যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে পরবর্তী সরকার যারা আসবে আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব সময় কম হওয়ার কারণে আমাদের তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছে আমরা ইমিয়াম মুজ্জিন কল্যাণ ট্রাস্টের মাধ্যমে একটা প্লান্ট ওয়াটার প্লান্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট এরকম আমরা এক্সপার্ট দিই নারায়ণগঞ্জের ফুতুল্লায় পানি পরীক্ষা করেছি পানি ভালো পড়ে নাই গাজীপুরের শ্রীপুরে আমরা আরেকটা খনন করেছি খুব ভালো পানি পাওয়া গেল ওখান ইসলাম ফাউন্ডেশন কিছু জায়গাও আছে আমরা ওখান থেকে চিন্তা করছি ওই জায়গায় আমরা মিনারেল ওয়াটার একটা পানি তুলব এবং ওই বোতলের নাম হবে ইমাম এবং এটা আমরা বাজারে ছাড়ব ইমামরাও কিনবেন খতিবরাও কিনবেন এবং যারা শাহীন যারা দিন তারাও কিনবেন এবং এই লাভ ইমাম মহাজিন কল্যাণ ট্রাস্টে জমা হবে এটা চলতে থাকবে চলতে থাকবে আরও আছে আধুনিক পদ্ধতি আপনি একটা ড্রামের ভিতরে একটা বড় ড্রামের ভিতরে আপনি মাছের চাষ করতে পারবেন নির্ধারিত ওষুধ দিবেন তারা যে মাসে যে পায়খানাগুলো করে মেডিসিনের মাধ্যমে এগুলোকে পিউরিফাই করে খাবারে পরিণত করে দেবে সাদের স্বাদের উপর তিনটা ড্রাম দিলে আপনার সারা বছরের মাছ আর কিনতে হবে না আমরা এই সিস্টেম করছি এবং আলহামদুলিল্লাহ অনেক মেহনতের ফলে আমি ব্যতলম্য করমের একজন সম্মানিত খতিব দিতে পেরেছি দুই ওয়াইসি ইন্টারন্যাশনাল ফ্যাকা একাডেমিতে একজন ভালো আলেন ভালো মুফতি যিনি এফতার বোর কিতাব লিখেছেন যার বাইনেলা কো ইউনিভার্সিটিতে পড়ার অভিজ্ঞতা আছে যিনি বাংলাদেশের বড় মুফতি ওনাকে আমি মনোনয়ন দিয়েছি এবং ইসলামী ফাউন্ডেশনের অধীনে যেখানে যেখানে আলেম নেওয়া দরকার ব্যবসায়ী নিতে হয় অফিসার নিতে হয় আলেম নিতে হয় বিভিন্ন সেক্টরে আমাদের কাজ করার সুযোগ আছে আমি ওখানে বড় বড় বিজ্ঞ মুফতি মহাদ্দিস আলেমদেরকে সংযুক্ত করেছি এবং এই অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আদিস আমাদের আমরা যে কাজ করে যাচ্ছি এই কাজ আল্লাহ তালা আমাদেরকে করার তৌফিক দান করুন আমি এদেশের মানুষের দাবির প্রেক্ষিতে আমি এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা হজের খরচ কমিয়েছি এবং আমি একেবারে সৌদি আরবের এই মিনা মুস্তলাফা আরাফা আজিজিয়া শিরষা দৌড় খুদাই আজিয়াত মারকাজিয়া মদিনাত মার্কজিয়া মুশদিব আলাল সব জায়গায় গেছে দৌড়াদৌড়ি করছে বিমানকে কতবার চিঠি লিখেছি এনবিআরকে বলেছে আপনাদের টাকা মৌকুফ করেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলেছে এটা মকুফ করেন করে এক লক্ষ নয় হাজার টাকা কমিয়েছে মিশরায় যারা থাকবেন তাদের একটু বেশি দিতে হবে যারা তিন কিলোমিটার দূরে থাকবেন তাদের কম দিয়ে পারবেন এবং আমি সৌদি মন্ত্রীকে বলেছি যে পানির জাহাজও আমরা পাঠাতে চাই তিনি বলেন সৌদি আরব কর্তৃপক্ষের আপত্তি নাই তবে ভোট অথরিটির সাথে আমরা আলাপ করবো বাংলাদেশে এসে আমরা বড় কোম্পানিকে ডাকছি যা পানির জাহাজ আমাদের হাজির নাই তারা বলে এত বড় জাহাজ আমাদের নাই বঙ্গোপসাগর আরব সাগর লোহিত সাগর পাড়ি দিয়ে হাজিরা যাবেন ছয় হাজার হাজি আমরা প্রাথমিকভাবে পাঠাতে চাই পানির জাহাজে বিমানের খরচের চাইতে চল্লিশ পার্সেন্ট কম কিন্তু জাহাজ নাই এই জাহাজ আনতে এক হাজার কোটি টাকা লাগবে তারপরও আমরা সৌদি মন্ত্রীকে চিঠি লিখেছি আপনি আমাদের লিখিতভাবে পারমিশন দেন দেখি আমরা বাংলাদেশ ব্যাংকে বলে অর্থমন্ত্রীকে বলে এক হাজার কোটি টাকা ব্যাংক টু ব্যাংক আমরা আনতে পারি কি না চেষ্টা করে যাচ্ছি এবছর যদি নাও পারি দুই হাজার পঁচিশ সালে যদি নাও পারি দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা দরজা খুলে রাখব আমরা ক্ষমতায় থাকতে আসি নাই আগামী দিনে যারা আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে তাদের জন্য পথ সুগম করতে এসেছি এবং আপনাদের সহযোগিতা চাই পরামর্শ চাই আমাদের ভুল হতে পারে আমরা মানুষ আপনি আমার ভাই আমাদের ভুলগুলো আমাদের কাছে